সমাপ্তির দিকে, শেষ পর্যায়ে। তাই আপনারা মহব্বতের সাথে আমার সঙ্গে দরুদ শরীফ পাঠ করবেন। اللهم صل على وعلى آل تاج والے دیکھ کر تیرا عمامہ نور کا، سر جھکاتے ہیں الٰہی، بول بالا نور کا۔ اللهم صل على مولانا وعلى آله۔ আপনারা সবাই বসে যান, যারা বাহিরে আছেন আপনারা বসে যান। আপনারা দেখতেছেন আমাদের উলামায়ে কেরাম স্টেজে বসে আছেন। আপনারা যারা বসে আছেন আমি ধন্যবাদ জানাই। যারা দাঁড়িয়ে আছেন, বাইরে আছেন, আপনারাও সুন্দরভাবে বসে যান। কিছুক্ষণের মধ্যে মিলাদ শরীফ হবে, সালাত সালাম হবে। আমাদের এই যারা হেফজ শেষ করেছে তাদের দস্তারে ফজিলত হবে, তাদের মাথায় পাগড়ি পরিধান করা হবে এবং সকলের জন্য দোয়া করা হবে। صلاة يا رسول الله عليكم. يا أكرم الخلق ما لي من ألوذ به سواك عند حلول الحادث العمم. صلاة يا بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. مرحبا يا جلوہ گر ہو انبیاء کے تاجدار، جلوہ گر ہو رحمت پروردگار، مرحبا یا جلوہ گر ہو امتوں کے دستگیر، جلوہ گر ہو ہادیِ روشن ضمیر، مرحبا یا۔ আল্লাহ, আল্লাহ, আল্লাহু। তোমরা ছাত্ররা পড়ো, সবাই ছেলেরা তোমরা পড়ো। আল্লাহ, আল্লাহ। আরো বুলন্দ আওয়াজে, আরো মহব্বতের আওয়াজে। আল্লাহ, আল্লাহ। بہر سلامی سارے فرشتے آسمانوں سے آئے، صبح ولادت پیارے نبی پر صلوٰۃ سلام پہنچائے نبی جی۔ আল্লাহ, আল্লাহ। আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা। নূরে মদিনা হাশেমিয়া সুন্নিয়া মাদ্রাসার উদ্যোগে পাগড়ি প্রদান ও এই বার্ষিক মাহফিলের শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি জনাবে আলহাজ হারুন রশিদ মাইজভান্ডারী, বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক, নাওলা কচুয়া চাঁদপুর। উদ্বোধক আলহাজ মৌলভী আব্দুল হক শাহাজি, খতিব, নাওলা শাহী জামে মসজিদ। সম্মানিত উলামায়ে কেরামের মধ্যে আপনারা আমার পূর্বে সংক্ষিপ্ত আকারে গুরুত্বপূর্ণ বয়ান শুনেছেন।
যিনি আমাদের মাওলানা, আপনাদের শাহপরান কাদেরী শাহজি উস্তাদ, বর্তমানে ঢাকা মোহাম্মদপুর কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসার আরবি প্রভাষক, অনার্স বিভাগের লেকচারার, মুজাহিদে মিল্লাত আজিজম মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম কাদেরী, মাওলানা নাসির উদ্দিন আল কাদেরী, এভাবে মাওলানা জাফর আলী সাহেব, মাওলানা মুনির হুসাইন আল কাদেরী, মাওলানা আব্দুস সালাম নিয়াজি। মাহফিল পরিচালনায় আছেন আলহাজ হাফেজ মোহাম্মদ আমির হোসেন আল কাদেরী। বিশেষ করে এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং পরিচালক আমার অত্যন্ত স্নেহের মাওলানা মোহাম্মদ শাহপরান হুসাইন কাদেরী শাহজি, জিদা মজদুহু ওয়া শরফুহু, এবং অত্র এলাকাবাসী, আমি এখানে আমাদের মুরব্বী, বয়স্ক মুরব্বীদেরকে স্টেজে দেখছি। আমার অসংখ্য উলামায়ে কেরাম স্টেজে তশরিফ ফরমা আছেন। আপনারা যারা এলাকাবাসী, বয়স্ক মুরব্বী, নওজোয়ান, আমার স্নেহের ছাত্র এবং আপনারা এলাকাবাসী সকলের প্রতি আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের প্রতি আমি মোবারকবাদ, ধন্যবাদ জানাই। আমাকে মৌলানা শাহপরান হোসাইন কাদেরী শাহজি, সে একটা আশা করেছে, তার পক্ষে আমার আজিজ মৌলানা আমিনুল ইসলাম কাদেরী আমাকে বেশি জোর করেছে যে, হুজুর, আপনার ছাত্র শাহপরান, মৌলানা শাহপরান আশা করেছে আপনি একটু মাদ্রাসা দেখে আসবেন। কয়েকজন ছাত্র হেফজ শেষ করেছে, আপনার হাতে একটু তাদেরকে পাগড়ি দেয়া হবে, আপনি একটু দোয়া করে আসবেন। আমাদের মনও চায় একটু আপনাদেরকে দেখার জন্য। এদিকে আসলে আমাদের জামেয়া আহমদিয়া সুন্নিয়ায় লেখাপড়া করেছে উলামায়ে আহলে সুন্নত, এই এলাকার আহলে সুন্নত ওয়াল জামাতের উলামায়ে কেরাম, তাদেরকে দেখতে, আপনাদেরকে দেখতে আমাদেরও মন চায়, কিন্তু আসা যাওয়ার মধ্যে প্রায় 5 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা লেগে যায় শুধু আসা যাওয়া। ওয়াজ নসিহতের কথা বাদ দিলাম, শুধু চট্টগ্রাম থেকে এই পর্যন্ত আসা যাওয়ার পথ জামে পড়লে তো অবস্থা আরো কাহিল, জামে না পড়লেও মেইন আপনাদের কুমিল্লা পর্যন্ত আসতে 3.5 ঘন্টা, 3 ঘন্টা লেগে যায়, আর এদিকে আসলে প্রায় 4-5 ঘন্টা লেগে যায়। আর আপ ডাউন আসা যাওয়ার মধ্যে 9-10 ঘন্টা লেগে যায়। সেই জন্য এটাই হলো আমাদের জন্য বড় বাধা। নতুবা আপনাদেরকে দেখতে ইচ্ছা হয়, আমাদের ছাত্ররা কোথায় কি খেদমত করছে। অনেক ছাত্ররা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে, অনেক ছাত্ররা মসজিদ প্রতিষ্ঠা করেছে, অনেকেই আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমতে আছেন। তাই তাদেরকে দেখতে মনে চায়। তো আলহামদুলিল্লাহ, এবার তো এই এক সপ্তাহের মধ্যে দুইবার এসে গেলাম। এই এক সপ্তাহের মধ্যে কয়বার? আমার মনে হয় ওই দিন যে আসলাম নূরপুর, আপনাদের এখান এই মাহফিল থেকে মনে হয় বেশি দূরে নয়। নূরপুর মনে হয় 1.5-2 কিলোমিটার। ওই তো আমার ভাইজান বললেন, এই নওলা আর নূরপুর 1.5-2 কিলোমিটার। মাশাআল্লাহ, ওখানেও 5 দিন ব্যাপী তফসিরুল কোরআন মাহফিল হয়েছে। শেষের দিন আমি এসেছি, এলাকাবাসী সকলের জন্য দোয়া করেছি। আলহামদুলিল্লাহ, আজ আপনাদেরকে সেদিনও দেখা হয়েছে, আজও চাঁদপুর কচুয়া নওলাবাসীর সাথে দেখা হলো। আপনাদের প্রতি আমি সংক্ষেপে এতটুকু বলবো, এই মাদ্রাসার প্রতি, নূরে মদিনা হাশেমিয়া সুন্নিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার প্রতি আপনারা সুদৃষ্টি রাখবেন। এই ধরনের মাদ্রাসা, এই ধরনের সুন্নি প্রতিষ্ঠান থাকলে গোটা এলাকাবাসীর ঈমান মজবুত থাকবে। এই ধরনের সুন্নি প্রতিষ্ঠান থাকলে ওই এলাকা থেকে আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক বের হবে। এই ধরনের সুন্নি প্রতিষ্ঠান থাকলে এসব মাদ্রাসা থেকে এমন এমন ছাত্র বের হবে, এরা আল্লাহর প্রেমে, আমার পেয়ারা নবীর প্রেমে, আল্লাহর ওলিদের প্রেমে প্রয়োজনে নিজের প্রাণ, নিজের জান উৎসর্গ করবে। ঠিক কিনা?
এইসব প্রতিষ্ঠানের সাথে যারা সম্পর্ক রাখবে, সুন্নি প্রতিষ্ঠানের সাথে, এরা কোনোদিন আল্লাহ রসুলের শানে বেয়াদবি করবে? এরা কোনোদিন ওলি বুজুর্গ আল্লাহর ওলিদের শানে বেয়াদবি করবে? করবে না। বরং যারা বেয়াদবি করবে তাদেরকে প্রতিহত করবে, ঠিক কিনা? তাই বর্তমানে আপনারা দেখতেছেন, এই আরব দেশ সহ আমাদের বাংলাদেশেও বিভিন্ন দেশেও বেয়াদবের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। মুনাফেকের সংখ্যা, কাফের মুশরিক, কাফের মুশরিক বেদ্বীন যারা, যারা বিধর্মী, এদেরকে চিনা সহজ, ঠিক কিনা? আমাদের দেশে অনেক বিধর্মী আছে না, যারা হিন্দু, বৌদ্ধ, বুদ্ধিস্ট, ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, আমাদের পেয়ারা নবীর কলমা পড়ে নাই, আল্লাহকে বিশ্বাস করে নাই, আমার রসুলকে বিশ্বাস করে নাই, এ ধরনের বিধর্মী আমাদের দেশেও আছে না নাই? এদেরকে চিনা সহজ। ওদের ধর্মীয় কালচার, আমাদের ধর্মীয় রীতিনীতি এক সমান নয়। এদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই। এরা আপন ধর্মকর্ম নিয়ে আছে, আমরা আমাদের ধর্ম নিয়ে আছি, ঠিক কিনা? এরাও আমাদের দেশের স্বাধীন নাগরিক। আমরা যেরকম বাংলাদেশের স্বাধীন নাগরিক, আমাদের বাংলাদেশে যারা বিধর্মী আছে, এরাও আমাদের বাংলাদেশের স্বাধীন নাগরিক। ওরা ওদের রীতিনীতি নিয়ে আছে, তাদের ধর্মীয় নিয়ম নীতি নিয়ে আছে, আমরা আমাদের ইসলাম ধর্মের বিধি বিধান নিয়ে আছি। এদেরকে চিনা সহজ। কিন্তু যারা আপনার মতো আমার মতো মাথায় টুপিও আছে, দাড়িও আছে, পাগড়িও আছে, জুব্বও আছে, নামাজও পড়ে, মাহে রমজানে রোজা রাখে, আবার হজ করতে যায়, উমরা করতে যায়, কোরবানির সময় কোরবানিও করে, কিন্তু এদের উপরে লেবাস, ইসলামের লেবাস একেবারে সুন্দর, কিন্তু ভিতরে হলো মুনাফেক। যাদের ভিতরে একরকম, বাহিরে আরেক রকম, তাদেরকে বলা হয় মুনাফেক। এরা উপরে বলে ইসলামের কথা, এরা উপরে কোরআন তেলাওয়াত করে, নামাজও পড়ে, আর অন্তরে হলো আমার পেয়ারা নবীর প্রতি দুশমনি, অন্তরে হলো আমার নবীর সাহাবায়ে কেরামের প্রতি দুশমনি, অন্তরে আমার নবীর আহলে বাইতের প্রতি দুশমনি, আল্লাহর ওলিদের প্রতি তাদের অন্তরে হলো হিংসা বিদ্বেষ।
তাই এদের সাথে, প্রকৃত মুসলমান, সুন্নি মুসলমানের সাথে মুনাফেকদের সাথে কোনো সম্পর্ক থাকতে পারে? যারা আল্লাহ রসুলের শানে বিয়াদবি করবে, যারা সাহাবায়ে কেরাম, তাবেঈন, ওলি, গাউস, কুতুব, আবদালের শানে যারা বিয়াদবি করে, তাদের সাথে সুন্নি মুসলমানের সাথে কোনো সম্পর্ক নাই। তো এই জিনিসটা কেমনে বুঝবেন? কারা আল্লাহ রসুলের শানে বিয়াদবি করতেছে, এটা বুঝবেন সুন্নিয়া মাদ্রাসা থাকলে। সুন্নি প্রতিষ্ঠান না থাকলে মুসলমান আর মুনাফেক চিনা যাবে না। আর আপনার আমার গোটা এলাকাবাসীর ঈমান, আমাদের আপনাদের ঈমান হেফাজত হবে, আমাদের আপনাদের ঈমান রক্ষা পাবে এই ধরনের সুন্নি প্রতিষ্ঠানের মাধ্যমে। তাই আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, বিশেষ করে আমার আজিজম মাওলানা শাহপরান হোসাইন কাদেরী শাহজি, তার বাবার নামে এই প্রতিষ্ঠান, ওনার নাম হলো আবুল হাশেম মরহুম, মরহুম আবুল হাশেম সাহেব। আল্লাহ যেন ওনাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে। আল্লাহ যেন এই গোটা মাহফিলের সওয়াব তার কবরের মধ্যে যেন আল্লাহ বকশিশ করে। এই গোটা এলাকার, এই নওলা এলাকার যত ইমানদার নরনারী কবরে শুয়ে আছেন, আল্লাহ এই মাহফিলের সওয়াব প্রত্যেক ইমানদারের কবরে কবরে রুহে পাকের মধ্যে আল্লাহ যেন বকশিশ করে। মৌলানা শাহপরান হোসাইন শাহজির আব্বা আম্মা উভয়ের জন্য দোয়া করবেন। আপনারা আমাদের অনেকের মা বাবাও কবরে চলে গেছে। আল্লাহ আমাদের আপনাদের সকলের মা বাবার কবরকে আল্লাহ যেন রাউদাতুন মিন রিয়াদিল জান্নাহ, জান্নাতের বাগানে যেন পরিণত করে। আমি বেশি লম্বা কথায় যাব না, আপনাদের সামনে দুই একটি কথা বলে আমার কথাকে আমি শেষ করে দিচ্ছি। আমি আপনাদের দোয়ায় আপনাদের খেদমতে আসতে পারলাম, এটাই আমার জন্য বড় আনন্দের বিষয়। মৌলানা শাহপরান হুসাইন কাদেরী শাহজি এবং আমার আজিজ মৌলানা আমিনুল ইসলাম কাদেরী, এরা দুইজনে আশা করেছিলেন আমি একটু আপনাদেরকে দেখে যাই, মাদ্রাসাটি দেখে যাই এবং বাচ্চাদেরকে পাগড়ি দস্তারে ফজিলত যেন করি, আর সকলের জন্য যেন একটু দোয়া করি। আমি দোয়া করছি, আপনারাও দোয়া করবেন, আপনারা মুরব্বীরাও দোয়া করবেন, আল্লাহ যেন এই মাদ্রাসাকে কবুল করেন।
আল্লাহর দরবারে কবুল হওয়া, এটা হলো বিরাট ব্যাপার। আপনারা দোয়া করবেন, এই নূরে মদিনা হাশেমিয়া সুন্নিয়া মাদ্রাসাকে আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসাকে যেন কায়েম আর দায়েম রাখে। এই মাদ্রাসার থেকে যেন এলমে দ্বীনের সুগন্ধি, এলমে দ্বীনের খুশবু, কোরআন ও হাদিসের খুশবু, সুঘ্রাণ এখান থেকে বের হয়ে গোটা এলাকা যেন সুগন্ধময় হয়ে যায়, গোটা এলাকা যেন নুরানি হয়ে যায়। খেয়াল রাখবেন বাবারা, আপনারা যারা অভিভাবক, আপনারা যারা মা বাবা, আপনারা যারা বড় ভাই, চাচা, জেঠা, আমার মুরব্বীরা এখানে আছেন, আপনাদেরকে আমি অনুরোধ করছি, আপনাদের ছেলে মেয়েদেরকে